আগের পর্বে আমরা দেখেছিলাম খালিয়াটপ ট্রেক আমরা কি করে করব, তার সব ইনফরমেশন তুলেছিলাম আগের ভিডিওয়ে। যারা এখনও দেখেননি তাদের অনুরোধ রইল একবার দেখে নেবেন, তাহলে এই খালিয়াটপ সম্বন্ধে আপনাদের আর কোনো কোয়ারিজ থাকবে না।
দেখুন পঞ্চচুল্লি এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখুন আমরা এখন খালিয়া টপে আছি, আর বেস ক্যাম্প থেকে পঞ্চচুল্লি এই হচ্ছে ভিউ। হাত বাড়ালেই মনে হচ্ছে পঞ্চচুল্লি, একটু এই ধরে নেবো পঞ্চচুল্লিকে গিয়ে। দেখুন পুরো কি সুন্দর, এখান থেকে পিকগুলো পঞ্চচুল্লি, ত্রিশূল সব দেখা যাচ্ছে।
সত্যি কি অপূর্ব। দেখুন, আপনারা যদি কোনোদিনও কোনো ট্রেক করেন তাহলে অতি অবশ্যই এই খালিয়াটপ ট্রেক করবেন। সেটা অবশ্যই ডিসেম্বরের শেষের দিকে যেন হয়। সেক্ষেত্রে আপনারা স্নোফল পাবেন, বরফ পাবেন এবং এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তো কোনোভাবে এই ট্রেক মিস করবেন না। খুব একটা ওপরে নয়, তবে পথ একটুখানি দুর্গম, তো ঠিক আছে, আমাদের সঙ্গে যখন বাচ্চারা উঠে গেছে তখন আপনাদেরও কোনো অসুবিধা হবে না। তো দেখুন কি অপূর্ব। আমি কেন এই পর্বটাকে আবার আপনাদের একবার দেখাচ্ছি, কারণ এই পর্বটা সত্যি খুব অপূর্ব। এই দৃশ্য অনেকে হয়তো মিস করে যাবেন আগের ভিডিও না দেখলে। তো দেখুন,
আর ওই দিকটা সানরাইজ হয়েছে, আর এই আমরা দাঁড়িয়ে আছি। দেখুন জল পুরো বরফ হয়ে গেছে, চারিদিকে টেন্ট আছে এখানে।
তাহলে যারা এখন এই পর্বটা দেখেননি, আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন।
এটা হচ্ছে আমাদের হোটেলের পাইনউড গেস্ট হাউসের রুফটপ থেকে তোলা মাউন্টেন ভিউর ছবি।
আর এটা হলো মুন্সিয়ারির one of the best hotel আমার মতে। সত্যি এর রুফটপটা থেকে পাহাড়ের এই দৃশ্য অসাধারণ, আর তার সাথে এদের খাওয়া দাওয়ার টেস্ট জাস্ট লাজবাব, রেটও রিজনেবল। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। তো চলুন এবার আজকের পর্বে ফেরা যাক।
আজ 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস।
সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা জানাই আর বড়দের প্রণাম দিয়ে আজকে আমি আমার এই ব্লগ শুরু করছি। আমরা এইমাত্র মুন্সিয়ারি হোটেল থেকে চেক আউট করে আমরা এগিয়ে চলেছি চকৌরির উদ্দেশ্যে। পথে পড়বে birthi falls. আমরা birthi falls দেখে chaukori চলে যাব। আজকে আমাদের স্টে হচ্ছে chaukori. চকৌরিতে যাব কিভাবে, কোথা দিয়ে যাব, কি কি দেখব আর কোথায় থাকবো, সেই সব ইনফরমেশান তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো সঙ্গে থাকার অনুরোধ রইল। আগে যে কটি এপিসোডে আমি যেরকম ইনফরমেশান দিয়েছিলাম, এই এপিসোডেও সেই সব ইনফরমেশান থাকবে আপনাদের জন্য, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় এই মুন্সিয়ারি থেকে chaukori গিয়ে থাকা বা সেখানে কি কি দেখবেন তার সব কিছু সম্বন্ধে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক চকৌরিতে যাওয়ার জন্য। আর birthi falls তো আমরা দেখবই, তো চলুন সঙ্গে থাকুন।
31 কিলোমিটার আমাদের এখান থেকে প্রায় পাড়ি দিতে হবে। সময় লাগবে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মতো। তো চলুন প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করতে করতে আমরা বির্থি ফলসের দিকে এগিয়ে চলি।
ওই হচ্ছে birthi falls, ওইখান থেকে জল পড়ছে, তবে এখন জলধারা কম। এই birthi falls দেখলেন, ওখান থেকে যে এখন জলধারাটা একটু কম, তবে স্নো এখন ওপর দিয়ে পড়ছে। স্নো এখন গললে এই জলধারা কিন্তু অনেক জোর হয়ে যাবে। তো চলুন আমরা birthi falls দেখি। এখান থেকে যেতে হবে প্রবেশ, এখান থেকে টিকিট है ना, कितना करके?
20 रुपए।
20 रुपया, बच्चा फ्री है तो চলো এই পথ দিয়ে যেতে হবে এখন, ওইখানে যাবো আমরা। চলুন। এরকম পথ, যেমন যে পথ, যেরকম পথ আমরা খালিয়া টপ থেকে এলাম সকালবেলা, তো সেই খালিয়া টপের মতোই রাস্তা, তো আমাদের যেতে হবে এবার। আমরা ওইখান থেকে উঠে আসছি, এখানে এসে সবাই একটু বসে পড়েছে, বাচ্চা পার্টি, আর প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে।
আমি বলবো UK20PA0021। দেখলি? হ্যাঁ, গাড়ির নাম্বারটা বলবো তোকে?
খুব ভালো লাগছে।
প্রিয়াঙ্কা হাঁপিয়ে গেছে, খালিয়া টপ থেকে ঘুরে এসে প্রিয়াঙ্কা হাঁপিয়ে গেছে, কিন্তু
না না,
বাচ্চা পাটি হাঁপায় রে,
বাচ্চা পার্টি হাঁপায়নি, বাচ্চা পার্টি হাঁপায়নি, কিন্তু আমিও হাঁপাইনি, কিন্তু দেখছেন আপনারা, আমিও হাঁপাইনি, আমিও যাব।
বড়রাই খালি হাঁপিয়ে দেয়।
তো চলুন, চলো।
চল চল।
আমরা বির্থি ফলসের একদম সামনে চলে এসেছি। এই গায়ে জল পড়ছে, গায়ে জল পড়ছে, সব পাপ ধুয়ে যাবে।
আমার গায়ে এখনো জল পড়েনি।
এই আমার গায়ে দুপোটা পড়ে গেল।
আমার পড়েনি, আমি পাপ করি নাই।
তুমি পয়সা পাপ করেছো।
সবাই বলে নাকি বির্থি ফলসের জলের ছিটে যদি আপনার গায়ে পড়ে তাহলে নাকি আপনার জীবনে যদি আপনি কোনো পাপ করে থাকেন সেই পাপ নাকি ধুয়ে যায়, আপনি পুণ্য লাভ করেন। তবে আমি এই পাপ পুণ্য খেলার মধ্যে একদমই নেই। আমি এই সময় এই জায়গাটাকে জাস্ট উপভোগ করতে চাই। কি সুন্দর পাহাড়ি একটা ঝর্ণা ওপর থেকে বয়ে আসছে, পাহাড় ঘেঁষে নেমে যাচ্ছে নদী হয়ে।
আর এই জল এইখান থেকে বয়ে চলে যাচ্ছে। চলুন এবার আমরা স্কাই ওয়াকটা ঘুরে আসি। এই বির্থি ফলসের সামনে স্কাই ওয়াক আছে, তো এই পথ দিয়ে যেতে হয়। তো চলুন, এই দেখুন স্কাই ওয়াক। এর জন্য এক্সট্রা কোনো চার্জেস নেই, টিকিটের মধ্যেই ইনক্লুডিং।
পেলিংয়ের পর আমরা এই বির্থি ফলসে আবার এই স্কাই ওয়াকটায় উঠলাম। এখানে কিন্তু কোনো চার্জেস নেই, আপনার যে টিকিট আপনি কেটে ঢুকেছেন সেখানেই সব কিছু ইনক্লুডিং করা আছে। এখান থেকে বির্থি ফলসটাকে দেখতে খুব সুন্দর লাগছিল এবং এখানে কিছু ফটো সেশন করে এইবার আমরা এখান থেকে নেমে একদম গাড়ি ছেড়ে দেবো আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা আজকে যাচ্ছি chaukori। তো চলুন যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হবে, আর গিয়ে আপনাদের আমি chaukori হোটেলের টোটাল রুম ভিউ, কত ভাড়া, কেমন করে বুকিং করবেন, কার সঙ্গে বুকিং করবেন, সেই সব ডিটেলস বলে দেবো, তো সঙ্গে থাকবেন। চকৌড়িতে পৌঁছাতে আমাদের একটু সন্ধ্যেই হয়ে গেল। তো চলুন আমরা হোটেলে পৌঁছে গেছি, এবার আপনাদের হোটেলটাকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
আর হোটেলের ফ্রন্টটা হচ্ছে একদম এইটা, আর হোটেলের এন্ট্রেন্সটা হচ্ছে এরকম। আমরা আছি এই ওপরটাতে, আর হোটেলের এন্ট্রেন্স হচ্ছে এরকম ঠিক। এখানে একটা ক্যাফে আছে।
এখানে বসে একটু আড্ডা মারা যেতেই পারে। এই হচ্ছে ক্যাফে, আর এই হচ্ছে খাবারের জায়গা, ওদের কিচেন। মোটের উপর এই হলো হোটেল। আমরা এইমাত্র এসে পৌঁছেছি চকরিতে। আর চকরিতে আমরা কোথায় থাকবো সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। আমরা থাকবো গুডচা হোমস্টেতে। তো চলুন এই গুডচা হোমস্টের রুমগুলো একবার রিভিউ আপনাদের করিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এর রুমগুলো কেমন। আর তারপরে আমি ট্যারিফ এই স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো চলুন একবার রুম রিভিউগুলো করিয়ে দিই। তো প্রথমেই এইরকম একটা ব্যালকনি আছে প্রত্যেকটা রুমের দরজাতে। দরজা থেকে বেরালে এরকম একটা ব্যালকনি, এরকম হচ্ছে রুম। চলুন রুমের একটা রুম রিভিউ আপনাদের করিয়ে দিই। দেখুন এখানে ঢুকতেই একখানা ডাবল বেড আছে, কিং সাইজ বেড। এখানে ইজিলি তিনজন পার্সন শুতে পারেন। আর এখানে একটা ম্যাট্রেস পাড়া আছে, টিভি আছে যেটা আমরা দেখি না। আর এখানে দেখুন সবাই সবার লাগেজ এখন খুলে ফেলেছে, কিছু করার নেই, একটু ফ্রেশ হতে হবে। আমরা খালিয়া টপ থেকে নেমেই চলে এসেছি। এখানে চার্জিং পয়েন্টস আছে, এখানে আপনার একটা টেবিল আছে, আর আপনাকে ইলেকট্রিক কেটেলও দিয়েছে। আচ্ছা, এই ইলেকট্রিক কেটেল আছে এখানে। আর এখানে আছে আপনাদের বাথরুমটা। বাথরুমটা দেখুন খুব সুন্দর, অনেক বড় বাথরুম। এখানে বেসিন আছে, এখানে মিরার আছে, এখানে কোমোড আছে, এখানে গরম ঠান্ডা জলের নল আছে, বালতি দিয়েছে, আর এখানে গিজার আছে। এই হয়ে গেল গুডচা হোমস্টে একটি রুম রিভিউ। আর এখানেও একটা ড্রেসিং টেবিল ক্লাব আয়না দিয়েছে। আর বাইরেটা হচ্ছে ঠিক এরকম। দেখুন এত সুন্দর জায়গা এখানে, এত সুন্দর এখানে জায়গা, কত ফুল আছে, গার্ডেন আছে, বিশাল বড় জায়গা। তো চলুন আর একটা রুমের রিভিউ আমি আপনাদের করিয়ে দিচ্ছি। Same room as it is same room. ঢুকতেই এখানে একটা ডাবল বেড আছে, ম্যাট্রেস আছে, টিভি আছে, চেয়ার দিয়েছে। এখানেও সেম একটা টেবিল আছে। আর একবার আপনাকে বাথরুমটা দেখিয়ে দিই, সেম বাথরুম একদম। এই হচ্ছে বাথরুম, এখানে কোমোড আছে, এখানে আপনার বেসিন দিয়েছে, এখানে আপনার একটা মিরর আছে, আর এখানে আছে আপনার গিজার, এখানে ঠান্ডা গরমের কল আছে, এখানে বালতি আছে। এই হলো একটা রুম। আর এরও এখানে একটা ড্রেসিং টেবিল আছে। আর বাইরে থেকে বেরালে ওই যে বাগানটা দেখেছেন, ওই বাগানটা এই রুম থেকেও দেখা যায়।
তো চলুন এরপর আর একটা রুমের রিভিউ আমি আপনাদের করে দিচ্ছি। আর রুমের ওপরটা ঠিক এইরকম, বেশ সুন্দর। আর এই বেড়ালেই ব্যালকনি, এখানে ইজি চেয়ার দেওয়া আছে, আপনারা এসে এখানে রিল্যাক্স করতে পারবেন। আর একটা রুমের রিভিউ হচ্ছে এই একটা রুম সেম ওদের, এখানে ঢুকলেই এরকম একটা কিং সাইজ বেড আছে, এখানে ম্যাট্রেস আছে, এখানে টিভি আছে, এখানে একটা চেয়ার আছে, এখানে আপনার একটা টেবিল দিয়েছে। আর এখানে বাথরুমটা দেখুন এরকম একই বাথরুম পুরো সেম, বেসিন আছে, মিরার আছে, এখানে আপনার কোমোড আছে, বালতি আছে, আপনার নল আছে ঠান্ডা গরম জলের, আর এখানে আপনার গিজার আছে। এই হচ্ছে একটা রুম, বেশ বড় রুমটা। আর রুমের এন্ট্রেন্স হচ্ছে ঠিক এরকম। আর বাইরেটা হচ্ছে এখানে ড্রেসিং টেবিলটা আছে, আর বাইরে দিয়ে বেরালে এই সেম এই জায়গাটা আছে দেখুন। আর এইখান দিয়ে আপনি চাইলে ওপরে উঠে ছাদটাকে ইউজ করতে পারেন, ছাদে আপনি যেতে পারেন। এই হলো রুম, রুমে ওয়াইফাই আছে, এই হোটেলে ওয়াইফাই আপনি এলে ইউজ করতে পারবেন। তো এই হলো তিনটে রুম আমাদের, আজকে আমরা রাত্রিরে থাকবো চকৌড়িতে। আর এই হোটেলের সামনের ফ্রন্টটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর রুমগুলো, বেশ সুন্দর।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের chaukori থেকে বেরিয়ে যাওয়ার দিন। আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করে এবার আমরা যাচ্ছি বিনসারের পথে। আর পথে আমরা যেতে যেতে দেখে নেব পাতাল ভুবনেশ্বর আর কিছু যদি দেখা যায় সেই সব। গলা একদম বসে গেছে, এত ঠান্ডা ঠান্ডা জল, তাই জন্য গলাটা একদম বসে গেছে। তো আমার সঙ্গে যারা যাচ্ছে তাদের কি অভিজ্ঞতা এই ট্যুর সম্বন্ধে আমি তাদের হাতেই মাইক আর ক্যামেরা তুলে দিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি এখন chaukori থেকে বিনসরের উদ্দেশ্যে। রাস্তার মাঝে পড়বে পাতাল ভুবনেশ্বর। তো আমরা সবাই মিলে চেষ্টা করব এই জার্নিটা আপনাদের সামনে তুলে ধরতে দেবাশিসের সাথে। আশা করছি আমাদের সবার এই একসঙ্গে ঘোরার যে প্রত্যেকটা মুহূর্ত তৈরি হচ্ছে আমরা আপনাদের সাথে শেয়ার করে নিতে পারছি, আপনাদেরও ভালো লাগবে।
আমার তো ভীষণই ভালো লাগছে এই ট্যুরটাতে। কালকে একটা খুব ভালো অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা গেছি, আবার আজকে আছে, তো দেখা যাক কতটা এক্সাইটিং করা যায়।
Thank you সবাইকে। আসলে এই ট্যুরটা কখনোই সম্ভব হতো না যদি সবাই একসঙ্গে একভাবে মনের মিল নিয়ে এই ট্যুরটাকে আমরা করতে পারতাম। তাই সবাই যাদের যতখানি দরকার ঠিক ততটা দিয়েই এই ট্যুরটাকে আরও ভালো করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার সঙ্গে যাচ্ছে। তো চলুন, যেতে যেতে অনেক কথা হবে পাতাল ভুবনেশ্বরের সম্বন্ধে। আমি যাটুকু জানতে পারবো সেটুকু আপনাদের বলবো। পাতাল ভুবনেশ্বরে আমাদের এখন ডেস্টিনেশন। তো চলুন, দেখা হচ্ছে পাতাল ভুবনেশ্বরের সামনে। আমরা এখন এসে পৌঁছে গেছি পাতাল ভুবনেশ্বর মন্দিরের একদম সামনে। এইখানে এই সামনে পথ দিয়েই পাতাল ভুবনেশ্বর যেতে হবে। গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো চলুন, এই পথ দিয়েই পাতাল ভুবনেশ্বর যেতে হয়। তা আমি দেখাচ্ছি কোন পথ দিয়ে যাবেন, একটু নিচের দিকে নামতে হবে। তো চলুন,
সাবধান আছে তো।
এই পথ দিয়ে যেতে হবে পাতাল ভুবনেশ্বর। আমরা মন্দিরের একদম সামনে এসে গেছি। তো চলুন, এই হচ্ছে মন্দিরের এন্ট্রেন্স।
एक फोटो ले लो ना भाई।
চলো হাঁটতে থাকো, এবার হাঁটতে থাকো, আস্তে আস্তে। এখানে একজন একজন, এখানে একজন একজন, মাথা ঢুকে যাবে না হলে। আমরা পাতাল ভুবনেশ্বর মায়ের কাছে এসে গেছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বলে। হ্যাঁ, বাবা মহাদেব আমাদের বাইরে বসে আছেন। আর এবার আমরা ঢুকবো, করবো গিয়ে। এই হলো পাতাল ভুবনেশ্বর মন্দিরের এন্ট্রেন্স। তবে এখানে ঢুকতে গেলে প্রথমে আপনাকে আপনার নাম, অ্যাড্রেস, আপনার আধার কার্ড নাম্বার এসব দিয়ে আপনার এখানে রেজিস্ট্রেশন করতে হবে। দিয়ে তারপরই আপনারা প্রবেশ করতে পারবেন। প্রবেশ মূল্য প্রতিজন 100 টাকা করে। এইখানে পাতাল ভুবনেশ্বরের ভেতরে ঢুকতে গেলে এখানে মোবাইল, ক্যামেরা সব জমা রেখে যেতে হবে। তো ভেতরে কি আমরা দর্শন করে এসে আপনাদের বলবো ভেতরে কি আছে, কিন্তু ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়। তো চলুন আগে দর্শন করি, তারপর আপনাদের বলছি ভেতরে কি কি আছে। তো সঙ্গে থাকুন। হর হর মহাদেব, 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 হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর
জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।
আমাদের পাতাল ভুবনেশ্বর দর্শন হয়ে গেল। সত্যি বলছি, প্রত্যেকটা রোম যেন আমাদের একটা করে জানান দিচ্ছিল বাবার দরবারে এসেছি আমরা। সত্যি রোমকূপ যেন খাড়া হয়ে গেছিল। বিশ্বাস করুন, বাবার কাছে গুহাতে নামার পর বাবার কাছে যে দর্শন আমরা করলাম, সেই দর্শন আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আসতেই হবে বাবার কাছে, আসতেই হবে বাবার কাছে। বাবার কাছে যদি আপনি আসেন তাহলে বুঝবেন এখানে কি। এখানে বৈদ্যনাথ আছে, অমরনাথ আছে, এখানে আছে কেদারনাথ, এখানে বাবার আছেন, এখানে আছে বিশ্বকর্মার সেই কুণ্ড, এখানে মহাদেবের অনেক রূপ আছে, এখানে আছে বোম্বা, মহেশ্বর, বিষ্ণু, সব আছে এখানে। আসুন একবার দেখে যান, মন প্রাণ আপনাদের ভরে যাবে। আর আপনারা কি প্রাপ্তি পাবেন সেটা এখানে না এলে বুঝতে পারবেন না। আমি শুধু ভিডিওর মাধ্যমে বলেছি, আপনারা এসে দেখুন। সব মানুষই, সব বয়সের মানুষই এখানে আসতে পারেন। তো সবাই আসুন। তো চলুন এবার আমরা পাতাল ভুবনেশ্বর থেকে বেরিয়ে অন্য জায়গায় যাই। পাতাল ভুবনেশ্বর থেকে বেরিয়ে আমরা মন্দিরটিকে দর্শন করে নিলাম। তো চলুন আমরা এবার দেখে নেব বটু ভুবনেশ্বর মন্দির। সবাই বলে পাতাল ভুবনেশ্বরে এলে আগে কিন্তু আপনাকে এই মন্দিরে দর্শন করতে হবে, তারপরেই আপনি পাতাল ভুবনেশ্বর যেতে পারবেন।
यहाँ दर्शन नहीं करें, दर्शन पूरे नहीं होते।
अच्छा, पहले यहाँ पे कोई भी आएगा, पहले पाताल भुवनेश्वर देखने के लिए पहले यहाँ पे आके दर्शन करेगा, उसके बाद वहीं पे जाएगा तभी।
पहले यहाँ यहाँ वृद्ध रूप में है, वहाँ बाल रूप में है,
अच्छा, यहाँ पे वृद्ध रूप में है, वहाँ पे बाल रूप में।
बाल रूप में है।
अच्छा अच्छा, ठीक। দেখুন, এটি গ্রামের একটি স্কুল। এখন শীতকাল বলে ছাত্র ছাত্রীরা রোদ্দুরের মধ্যে বসে কি সুন্দর পড়াশোনা করছে, আর মাস্টারমশাই সামনে বসে আছে। পাতাল ভুবনেশ্বর মন্দির ও বটু ভুবনেশ্বর মন্দির দেখে এবার আমরা পাড়ি দেব বিনসারের পথে। কেমন লাগলো এই এপিসোডটা? আপনাদের যদি আমার এই উপস্থাপনা chaukori, birthi falls, Patal Bhubaneswar, Batu Bhubaneswar যদি উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন এবার যাওয়া যাক বিনসারের উদ্দেশ্যে।